ওই দিদি, এই চিঠিটা আমারে দিয়ে গেছে একজনে, কার নামের কথা জানি কইলো ভুলে গেছি কেমন, কারে দিমু, নামটা তো লেখা আছে, তুমি দেখা কও তো কার নামে চিঠি।
হুম,
দেখো তো চিঠিটা কার নামে, কার নাম কইলো ভুলে গেছি গা।
এগুলা তো দেখি ইংলিশে লেখা, আমি তো পড়াশোনা জানি না, এটা তো জানান যাইতো না আগে, তাইলে তো কইব। এত সুন্দর করে সাজ্জা কাজ্জা সবসময় থাহি আমি ম্যাডামের মতন হইয়া, তাহলে তো আমারে কইব যে কেমন বেডি আবার ইংলিশও পড়তে পারে না। কখন যাইতো না, থাকগা একটা বুকাস দিয়া দেই। ওই পাড়াত নিয়ে যান, এদিকে না কেউ, ওই পাড়াত নিয়ে যান।
দেখি তো কার সিডি। ও মা, এটা তো তোমার নামের এই সিডি, তুমি আবার কও কে এটা কার সিডি? তোমার নামেই তো এটা লেখা আছে, তোমার নামেই তো শেফালি মন্ডল। এই যে শেফালি মন্ডলের সিডি আইছে, তুমি আবার কও কে? সাইজা গুজ্জা বয়ে রয়েছো শিক্ষিতর মতো, আবার সিডির নাম পড়তে হয় না, কও কার সিডি? নেও তোমার এই সিডি এটা।
আমার নামে সিডি, আমি বুঝলাম না গা, পড়াশোনা করি না দিহা তো জানলাম না। এলা তো মানুষ আমারে নিন্দা করবো, হেরাও আবার শুনলো দেখলো, হেরা তো আমার আবার কইবো যে তো সাজ্জা কাজ্জা থাহে সব শুনে, কিছুই লেখাপড়া জানে না, এটাও পড়তো জানলো না। রাম কি করলাম রাম,
চিঠিটা কার গো? হেরে
হ্যাঁ হ্যাঁ রে সিডি একেবারে শিক্ষিতের মতো সাইজা গুজ্জা বাপ মারে যেমন কত শিক্ষিত স্ট্যান্ডার্ড, আর একটা সিডি পড়তে পারে না, একটু লেখাটাই পড়তে পারে না। দেখো না ফুরানিটা কেমন করে বয়ে থাকে।
দাঁড়াই, এরা তো ফুটানি, নিজে সিডি নিজে পারে না, ফুটানিরা বাই করবো আমি দেখি। আমরা শিক্ষিত না অশিক্ষিত, আমরা মূর্খ মূর্খর মতোই তাই, মূর্খ হইয়া সাহায্য সাহায্য বইতে। ওই তোমার সিডি তুমি জানো না, মানছে কইয়া দেয় যে মানুষের সিডি। তোমার হাতও গড়ি, চেয়ারও বইয়া রইছ, চোখ চশমা দিয়া ম্যাডামের মতো, নিজের সিডিটা নিজে জানো না। আমি তো মনে মনে কইতাছি তোমার নামটাই কইতো, কিন্তু আমি কইতাছি যে চিঠিটা শেফালি মন্ডল কেডা, আমি তো তোমারে চিনি না বেশি, তুমি না মাত্র আইছো এদিকে। তখন তো দেখি তোমার এই সিডি, হেই দিদি তো কইলো তোমার সিডি। এই যে মাইসে কয় না অল্প বিদ্যায় ভয়ঙ্কারী, জুতারে কয় আলমারি, সাইকেল রে কয় রেলগাড়ি, এইটা বলে বাবুগিরি। থও শুনছি।
দিদিটাও কেমনে কইলো আমারে।